পিঠা খাইতে গিয়ে মায়ের কথা মনে হইতেছে কি যে বাড়ি থাকলে তো আম্মা পিঠা বানায় খাওয়া, এটার জন্য কি মানে মানে এক হিসাবে আম্মারও মনে পড়ে আর পিঠাও খাইলাম কি আমরা। শীতের সময় তো এই পিঠাগুলো খাওয়া হয়, এছাড়া তো গরমের সময় তো আপনার পিঠা খাওয়া হয় নাকি। মানে শীতের মানে আমেজটা একটু মানে গভীর করার জন্য মানে পিঠা খাওয়া।
শহরের আনাচে কানাচে যে দোকানগুলো থাকে পিঠার, এখানে সন্ধ্যা, বিশেষ করে সন্ধ্যার পর এটা একটা আমেজ থাকে পিঠার। এটা আমরা উৎসবমুখরভাবে এটা সবসময় উপভোগ করে থাকি, এই আর কি, খুবই ভালো লাগে।
শীত সিজনটা আসলে আমরা আড্ডা এবং ঘোরাফেরার লাগে একটা বেস্ট একটা সিজন। আর শীতের সিজনে হকার ফুডগুলোর প্রতি মানুষের আকৃষ্টটা বেশি থাকে, কারণ এমনিতেও শীতের একটা হিম হিম বা শিম শিম ভাব থাকে মানুষের মাঝে, যার কারণে আমরা হকার স্ট্রিট ফুডগুলো যেগুলা আপনার গরম গরম ফুডের প্রতি মানুষের এই আবেগগুলা বেশি থাকে। আগে আমরা ছোটোবেলা যে জিনিসটা হইতো যে আমরা মাছ চিনতে বাড়ির শীতের সময় প্রচুর পিঠাপুলি বানাইতা, সময়ের পরিবর্তনে এই ঐতিহ্যটা আমরা কাছ থেকে হারিয়ে গেছে। আর আমরা এখন যেহেতু এই ঐতিহ্যটা রাস্তাঘাটে দেখতে পাই বেশি স্ট্রিট ফুডের ইয়ত, তো তখন আমরা আমরা পুরানো ঐতিহ্য ফিরিয়ে যাই কি, আর আমরা আমরা এই এই পিঠাগুলোর উপভোগ করার চেষ্টা করি।
আর পিঠার জন্য আপনারাও দেখতে পাচ্ছেন সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে। আমরাও মিনিমাম পাঁচ মিনিটের উপরে দাঁড়াইছিলাম, একটা পিঠা পাইলাম। এটা আমাদের বাঙালি কালচার। হ্যাঁ, শীতে শীত আসলেই আমাদের ভাপা পিঠা, তারপর চিতই পিঠা, ওই যে পুলি পিঠা, এগুলি আমাদের বাঙালির একটা কালচার। আর সবসময় শীতে এগুলি পাওয়া যায়।
আমরা প্রতিদিন I I এখানের মাঝে পিঠা খাই। আরও Sylhet শহরের যারা আছেন ছেলে মেয়ে, অনেক কলেজ ভার্সিটি স্টুডেন্ট সকল আছেন, সবাই আই এখানে পিঠা খায়। আমরা খাইতে খাইতে একটা অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমরা রোজ আওয়া লাগে, এটা খাওয়া লাগে। আর ছোট ছোট ভাই ব্রাদার্স আছে, তারাও লই আয়।
বাবা পিঠার গুঁড়ি প্রায় বিশ কেজির মতন যা আমার, আর চিতল পিঠা যা মনে করেন যে পনেরো কেজি, মিলে ত্রিশ পঁয়ত্রিশ কেজি গুঁড়ি আমার দুনো জাতে যায়।
বাবা পিঠা আছে, চিতল পিঠা আছে, ডিম চিতল আছে, শীতল ভর্তা আছে, দুই জাত সরিষা আছে, ধনিয়া পাতা আছে, আলুর ভর্তা আছে। কাস্টমারে একটা পিঠার সাথে যতটুকু মন চায় এতটুকু খাইতে পারবে তাদের সাধ্য মতো। বিকিয়ে আমরা প্রতিদিন সাত আট হাজার টাকাও। শীতে এই যে মানুষের ঠান্ডা লাগে, মানুষের সর্দিও পিঠা হা হায়া সারা মানুষের আবেগে হা।
চিতল পিঠার সাথে আমার পাঁচ জাত ভর্তা আছে, দুই জাত আছে শুটকির ভর্তা, একটা হলো লাল মরিচের, একটা হলো কাঁচা মরিচের, আর একটা হলো সরিষার ভর্তা, একটা হলো ধনিয়া পাতার ভর্তা। মোটামুটি মানুষে হায়া শান্তি পা আমার কাছে আসে, আমি এগুলো বিক্রি করতেছি।
পিঠে কয়খানো শীতে বানান কয়খানো শীতে কয়খান বানান পুয়ে পিঠে কয়খানো শীতে ওরে হাট থাকিয়ে আইন মুএলাই তেলারো মিঠে ওরে হাট থাকিয়ে আইন মুএলাই তেলারো মিঠে ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাব।